আমরা নতুন যৌবনের দূত, এই স্লোগানকে ধারণ করে বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী ও সম্মিলন উদযাপন করল নাট্যদল নাটুয়া। শুক্রবার বিকেলে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে নারায়ণগঞ্জের নাট্য আন্দোলনের শুদ্ধ ও মূলধারার অন্যতম নাট্যদল নাটুয়া'র বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী ও সম্মিলনে নাটুয়া'র সভাপতি বিজয় বণিক এর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন গীতিকার, নাট্যকার, কবি, বীর মুক্তিযোদ্ধা গাজী মিজানুর রহমান মিল্কী, সংসপ্তক নাট্যদলের প্রতিষ্ঠাতা সভাপতি, নাট্যকার ও নির্দেশক সানাউল্লাহ হক, নাটুয়া'র প্রতিষ্ঠাতা সদস্য শ্যামল সাহা, সুজিত কুমার সাহা, হালিমা আজাদ, ফারহানা আজাদ মুন্নি, পরিতোষ সাহা, হরিচরণ শীল সহ নাটুয়া'র নবীন প্রবীণ সকল নাট্যকর্মীবৃন্দ। নাটুয়া'র প্রতিষ্ঠাতা সদস্য পারভেজ শরীফ এর অনবদ্য ও শৈল্পিক সঞ্চালনায় প্রথমেই নাটুয়া পরিবারের সদস্য ও সদস্য পরিবারের প্রয়াত ব্যক্তিবর্গের বিদেহী আত্মার শান্তি কামনা করে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। নাটুয়া'র সূচনা সঙ্গীত আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে সমবেত পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় মূল আয়োজন। আলোচনা পর্বে বক্তব্য রাখেন নাটুয়া'র প্রতিষ্ঠাতা সদস্য সুজিত কুমার সাহা, নির্দেশক শ্যামল সাহা, চলচ্চিত্র নির্মাতা শাহজাহান শামীম, সঙ্গীত শিল্পী প্রিন্স মাহমুদ, অ্যাডভোকেট সারোয়ার জাহান, কাউসার হামিদ। দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন সানাউল্লাহ হক।
এবং এমন একটি সময়ে নাটুয়া'র জন্ম হয়েছে রবীন্দ্রনাথের বিখ্যাত একটি নাটক রক্তকরবী দিয়ে। সেই রক্তকরবী নাটক আমরা আমাদের দলের সকল সদস্যদের নিয়ে টিকিট কেটে আলী আহমদ চুনকা পৌর মিলনায়তনে আমরা দেখেছি। সে বিখ্যাত রক্তকরবী সে নন্দিনী এখানে আছেন। আমরা দু হাজার তেইশ সালের সংসপ্তক নাট্যদলের তিরিশতম তিরিশ বছর প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের দলের পক্ষ থেকে নন্দিনী চরিত্রের জন্য আমরা তাকে সম্মানিত করতে পেরেছি। সব কিছু মিলিয়ে নাটুয়া'র কি নেই একটি আধুনিক নাট্যদল। আমি বলবো সুস্থ নাট্যচর্চার একটি নারায়ণগঞ্জে অন্যতম একটি নাট্যদল। ঐকিক থিয়েটারের পাশাপাশি গর্জে ওঠা সেটা নাটুয়া।
পরামর্শমূলক বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা গাজী মিজানুর রহমান মিল্কী।
নাটুয়া তো আজকে প্রায় বিশ বছর হয়ে গেছে, নাকি কত বছর হবে? বাইশ বছর ঠান্ডা হয়ে পড়ে আছে। আমি তো ঘুমিয়ে গিয়েছি, নাটক আর নেই, আর আসলেও নেই, পরিবেশ নেই, পরিস্থিতি।
কোথায় করবেন নাটক, মঞ্চন করবে কোথায়? ভিতরে যেটা খুব কাজ করছে নাটকের জন্য, একটা মুরগি যখন তার ডিম পাড়ার সময় হয় সে ক ক ক ক ক করে ডাকাডাকি গেল, সবাইকে চিৎকার করে বলতেছে আমি কিন্তু বাচ্চা দেব। সে নাটকের শিল্পীদের চোখের দিকে তাকালে আমার সেটা মনে হয় যে তারা নাটক করতে পারছে না, তাদের অনেক বেদনা কষ্ট আছে, কিন্তু নেতৃত্বে কে যাবে? এ দাবিগুলো আদায় করতে হবে। আমার শরীরের কোরামিন হলো নাটক, নাট্য দলের যারা সংস্কৃতি ভালোবাসে তাদের সংস্কৃতি অঙ্গনের কোরামিন হলো এটা।
সমাপনী বক্তব্য রাখেন সভাপতি বিজয় বণিক।
একটা মেসেঞ্জার গ্রুপের তাকে আপনারা চলে এসেছেন। আমি আমি নিশ্চিত যে আমি নিশ্চিত যে আপনারা কেউ ওভার ফোন কলে আসেননি। আমরা যখন শুরু করেছিলাম তখন বাসায় গিয়ে গিয়ে বলে আসতাম, ভাই একটু আসবেন, ভাই একটু আসবেন, কিন্তু এখন মেসেঞ্জারে বলার পরে আপনারা চলে এসেছেন। আমার মনে হয় পথ চলাটা এত কঠিন হবে না।
আলোচনার ফাঁকে ফাঁকে রবি ঠাকুরের নাটকের গান ও ভিন্নধর্মী সঙ্গীতের আয়োজনটি ছিল শৈল্পিক মূর্ছনায় আচ্ছাদিত। নাটুয়া'র প্রতিষ্ঠাকাল থেকে সম্পৃক্ত নাটুয়া'র সকল নাট্যকর্মীদের উপস্থিতি ঘটে সম্মিলনে। তাছাড়াও নারায়ণগঞ্জ সংসপ্তক নাট্যদল, ঐকিক থিয়েটার, বাতিঘর ঢাকা, লোকনাট্যদল টিএসসি সহ বিভিন্ন নাট্যদলের নাট্যকর্মীদের মিলন মেলায় পরিণত হয় শিল্পকলা একাডেমি প্রাঙ্গণ। শেষে কেক কাটা ও থিয়েটার আড্ডার মধ্য দিয়ে শেষ হয় প্রতিষ্ঠাবার্ষিকী ও সম্মিলনের আয়োজন। তথ্যে জানা যায়, নাটুয়া'র বিখ্যাত দুটি প্রযোজনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী ও মান্নান হীরার নিরীক্ষাধর্মী প্রযোজনা একজন লক্ষিন্দর নাটকগুলো এখনও দর্শক তথা নাট্যকর্মীদের হৃদয়ে হাতড়ে বেড়ায় ভিন্ন মাত্রায়। Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.
আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আঁখি, আখির জলে যায় ভাসি, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।